India Australia series টা ইন্ডিয়াকে জিততেই হবে। এটা কিন্তু India Australia series হওয়ার অনেক আগে থেকে কিন্তু গুঞ্জন যে ইন্ডিয়ার যে অবস্থা, এই series টা না জিতলে কিন্তু India টেস্ট চ্যাম্পিয়নশিপে খেলতে পারবে না, ফাইনালে খেলতে পারবে না। এইটা নিয়ে কিন্তু ইন্ডিয়ার মিডিয়া, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, সবাই কিন্তু অনেক রকম একটা মানে এর ভিতরে ছিল যে India জিততে পারবে না, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে India জিততে পারবে না। যে India নিজের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে, সেই India অস্ট্রেলিয়ার মাটিতে জিতাটা আসলে খুবই টাফ ব্যাপার হবে। Australia অনেক শক্তিশালী দল, সেই হিসাবে সবাই একটা ধারণা করছিল অস্ট্রেলিয়ার মাটিতে India জিততে পারবে না বা ভালো খেলতেও পারবে না। কি হলো, প্রথম টেস্টে প্রথম ইনিংসে India মাত্র 150 রানে অল আউট হয়ে যাওয়ার পরে সবাই কিন্তু একটা হাসাহাসি করতেছিল বা এইটাই ভাবছিল সবাই যে এরমই হবে। সবাই এইটাই ভাবছিল নিউজিল্যান্ডের বিপক্ষে এরম ভরাডুবির পরে ইন্ডিয়ার মানে অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাটিতে এরাম করবে, এটা স্বাভাবিক, এটা ভাবছিল। কিন্তু দ্বিতীয় ইনিংসে India যেভাবে কামব্যাক করেছে দেখার মতন ছিল। প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু ধৈর্য নিয়ে খেলা খেলেছে। আর শেষ পর্যন্ত যে রানে টার্গেট দিয়েছে ভাই, অস্ট্রেলিয়ার দ্বারা মানে অস্ট্রেলিয়ার দ্বারা কোনো মতেই সম্ভব না। অস্ট্রেলিয়ার মানে মাত্র 12-13 রানে কিন্তু 3 উইকেট পড়ে গেছে। Australia কালকে হয়তো বা সর্বোচ্চ 100-150 রানের ভিতরে অল আউট হয়ে যাবে, যে পরিস্থিতি, হয়তো বা আরেকটু বেশি করতে পারে, কিন্তু অনেক বড় ব্যবধানে, মানে অনেক বড় ব্যবধানে হারবে, অনেক বড় ব্যবধানে নিজেদের মাটিতে Australia হারবে, লজ্জাজনকভাবে হারবে। আর ইন্ডিয়ার স্বপ্নটাও ধীরে ধীরে পূরণ হতে চলেছে, কারণ প্রথম টেস্টে যারা জিতে থাকবে, যারা জিতবে তারাই কিন্তু এই সিরিজে আগিয়ে যাবে। এই series টা সামনের যে ম্যাচগুলো আছে তাদের জন্য ইজি হয়ে যাবে। তো ইন্ডিয়ার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, কারণ India এই series টা জিততে পারলেই কিন্তু, তাও 4-1 ব্যবধানে জিততে হবে, জিততে পারলেই কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু ফাইনালে India খেলতে পারবে। সব সমীকরণ বাদ দিয়ে ইন্ডিয়াই কিন্তু ফাইনালে খেলবে। তো আশা করি India আশা করি এই টেস্ট তো জিতবেই, সেই পুরো series টাও 4টা ম্যাচে জিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবে India, এই কামনা রইল। আর ইন্ডিয়ার জন্য অবশ্যই সাপোর্ট তো করে ইন্ডিয়াকে, সবসময় দোয়াও থাকবে ইন্ডিয়ার জন্য।